আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Ratnar Rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি রান্নার রেসিপি নিয়ে এসেছি চাপলে মাছ দিয়ে উস্তা আলু দিয়ে ঝোল। আমি এখন দেখেন কত বড় বড় সাইজের চাপলে মাছ নিয়ে বসেছি, এগুলো এখন কাটবো। দেখেন মাছ কেটেছি, কতগুলা মাছ হয়েছে। এখন আমি এগুলা ধুয়ে নিয়ে আসি, ততক্ষণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখেন মাছগুলা সুন্দর করে ধুয়ে এনেছি। এখন মাছ রান্না করার জন্য সবজি কাটবো। কেটে নিব উস্তা। উস্তাগুলো বড় বড় পিস করে কেটে নিব। দেখেন উস্তাগুলো কেটে আমি বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আপনারাও যদি কখনো বাসায় উস্তা দিয়ে এই চাপলা মাছ রান্না করে খান, তবে এই উস্তার বিচিগুলো ফেলে দিবেন। এখন কেটে নিব আলু।
দেখেন আলুগুলাও বড় বড় করে কেটে নিয়েছি। উস্তা আর আলু কাটা হয়ে গেল, এখন আমি ভালো করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেল, এখন কেটে নিব পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ গেল, এখন কেটে নিব মরিচ। চুলা ধরানো হয়ে গেছে, এখন কড়াইটা বসিয়ে দেব। লবণ, হলুদ, লবণ, হলুদের গুঁড়া দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল এখন দিয়ে দিব মাছ। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন দিয়ে দিব আরো। সব মাছ ভাজাই হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর দিয়ে দিব তেল, কেটে রাখা পেঁয়াজ, মরিচ।
এখন পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ। তারপরে ভালো করে কষিয়ে নেব মশলাটা। ওই একটু পানি। এখন ভালো করে একটু নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, দিয়ে দিব এখন কেটে রাখা উস্তে আর আলু। এখন দিয়ে দিব পানি, একটু পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এরপর ঢেকে দেব। ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঢেকে দিব। দেখেন ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। চাপিলা মাছ উস্তে আলু দিয়ে রান্নাটা হয়ে গেছে। এখন ঢেলে নিব।
দেখেন সবাই, তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, উস্তাগুলি সবুজ সবুজই আছে। আজকে আমার এই রেসিপিটা রান্না এখানেই শেষ। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং ফলো করবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।